আচ্ছা বন্ধুরা, এই গরমে যদি এরকম একটা বাড়িতেই দারুণ স্বাদের একটা শরবত বানানো যায়, যা খেলে ক্লান্তি নিমেষেই দূর হয়ে যাবে, তাও বাড়ির উপকরণ দিয়েই আর খুব চটজলদি বানিয়ে ফেলা যাবে এবং বানিয়ে সেটাকে তোমরা স্টোর করেও রাখতে পারবে আট থেকে দশ দিনের জন্য। চলো তাহলে দেখে ফেলি কিভাবে আমি বানাচ্ছি। প্রথমে দুটো আমকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব, তারপরে রাফলি কেটে নেব। মাঝখানে যে আটির অংশটা থাকে সেটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, নয়তো কিন্তু শরবতটা তিতো ভাব চলে আসবে। তারপরে আমগুলোকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেব। খুবই অল্প সামান্য জল দিয়ে সেদ্ধ করতে হবে, জাস্ট দুটো সিটি মারলেই হবে। তারপরে আরেকদিকে মিক্সিতে চিনি গুঁড়ো করে নেব। এই চিনিটা গুঁড়ো করলে কি হয় বলো তো, শরবতের মধ্যে খুব তাড়াতাড়ি মিশে যায়। তোমরা চাইলে নাও করতে পারো। এখানে আমি ভাজা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছি, যেটা দিলে কিন্তু দারুণ হবে ফ্লেভারটা। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে সে আমের পাল্পটাকে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য জাস্ট একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে কিন্তু কোনো কিচ্ছু দেবো না, জাস্ট একটুকুনি।
ফুড কালার দিয়ে দেবো। ফুড কালারটা এখানে পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। ফুড কালারটা দিলে কি হয়, দেখতে খুব সুন্দর লাগে। তারপরে এইটাকে ঠান্ডা করে একটা টিফিন বক্সে রেখে দেবো, ফ্রিজে ঢুকিয়ে দেবো। এটা কিন্তু সাত থেকে দশ দিনের জন্য ইজিলি ভালো থাকবে, কোনো নষ্ট হবে না। তারপর বাড়িতে কেউ আসলে তোমরা যদি এটা বানিয়ে দাও, তারা কিন্তু ধরতেই পারবে না যেটা তোমরা বাড়িতে বানিয়েছো। চলো তাহলে শরবতটা করে ফেলি। এখানে এক গ্লাস জলের জন্য দু চামচ পাল্প, দু চামচ চিনির গুঁড়ো আর এখানে ঠান্ডা জল দিয়ে দিয়েছি, আর এক চামচ বিট লবণ। তারপরে গ্লাসে বরফ দিয়ে ওপরে একটু জলজিরা ছিটিয়ে দিয়েছি। জলজিরা দিলে একটু চটপটা ফ্লেভারটা আসে। তারপরে সেই জলটা, মানে শরবতে গোলা যে জলটা, এটা গ্লাসে দিয়ে দেবো। তারপরে যে ওপরে ভাজা মশলাটা করেছিলাম সেটা দিয়ে দেবো, খুবই অল্প সামান্য দিয়ে জাস্ট ঘুটে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের একদম আমের শরবত। এটা কি তোমরা বুঝতে পারছো যে ঘরে এত সহজেই বানানো হয়ে গেল ঘরের উপকরণ দিয়ে? হ্যাঁ বন্ধুরা, তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো আর বানিয়ে বলো কেমন লাগলো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা like করে দিও, আর আমার পেজটাকে ফলো করতে কিন্তু ভুলো না।